আপনারা যারা আমার এই বয়ানতি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন এবং আমার একটা টিকটক হালাল আইডি আছে হালাল টিকটক আইডি ওটাতে আপনি স্টার দিবেন আচ্ছা আমার একটা মাস্টার কয়েন্টি এই নিজের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবেন পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে কিন্তু নোরা ফতাকীর মতো না